এখানে লোকটা দোকানদারকে চাল দিতে বলে, আর এই সুযোগে নকল স্ট্যাচু আর ওই লোক মিলে তেলের ড্রামের ভেতর কোকাকোলা ভরতে শুরু করে। আর ভরা হয়ে গেলে বলে তুই পালিয়ে গিয়ে তোর কাজ শুরু কর। তখন দোকানদার বলে এই নিন আপনার 3 কেজি চাউল, আর কি লাগবে? সে বলে আর 2 কেজি আটা দিন। এদিকে সেই নকল স্ট্যাচু বলে তাড়াতাড়ি শরীর ধুয়ে ফেলি, না হলে প্ল্যান ফেল হয়ে যাবে। আর এখানে সে বলে ভাই 2 কেজি প্যাকেটের দুধ দিন। দোকানদার বলে আরে ভাই সব জিনিস একসাথে বলো। আর তখনই গাড়িতে করে দোকানের সামনে সেই লোকটা আসে, বলে আমি সরকারি অফিসার, তোমার দোকান চেক করবো। এই লোক বলে অফিসার রাজু ভাই আপনি এখানে কি করছেন? সে বলে আর বলো না, এই দোকানের নামে অনেক বিচার আছে, সে নাকি 2 নাম্বার জিনিসপত্র বিক্রি করে। তখন মালিক বলে কোনো তো গড়বড় আছে, ওকে দেখে তো সরকারি লোক মনে হচ্ছে না। ওই লোক বলে এসো এখন তোমার দোকান চেক করবো। তারপর লোকটা ভেতরে এসে দোকানে সবকিছু চেক করতে থাকে আর বলে দোকানকে তো একদম নোংরা বানিয়ে ফেলেছো, এগুলো পরিষ্কার করতে পারো না, আচ্ছা আসো তোমার কাউন্টার চেক করবো। এখানে এসে বলে এগুলো কি? দোকানদার বলে এগুলো রাঁধুনি তেল। তারপর লোকটা চেক করে বলে নিচে তো কালো কেন? আর মুখা খুলে দেখে ভেতর থেকে গন্ধ বেরোচ্ছে। বলে তুই মেয়াদ ছাড়া জিনিসপত্র বিক্রি করিস। দোকানদার বলে আপনি কানা নাকি, এখানে তো মেয়াদ লেখাই আছে। সে বলে আমার সাথে বিয়াদবি করিস, দাঁড়া এখনই 5 লাখ টাকা জরিমানা করছি। তখন ওই লোক বলে দাঁড়ান ভাই, উনি গরিব মানুষ, 5 লাখ টাকা দিতে পারবে না, অল্প কিছু টাকা দিয়ে মামলা এখানেই খালাস করে দিন। সে বলে ঠিক আছে 1 লাখ টাকা দাও। দোকানদার বলে আমার কাছে তো ক্যাশ নেই, বিকাশে দিতে হবে, এই নিন আমার কিউআর কোড, এটা স্ক্যান করলেই আপনার অ্যাকাউন্টে টাকা চলে যাবে। তারপর নকল অফিসার স্ক্যান করতেই বলে আরে উল্টো আমার অ্যাকাউন্ট থেকে ওর অ্যাকাউন্টে টাকা চলে গেল। তখন দোকানদার বলে আমি আগেই জানতাম তুই নকল অফিসার, আসল অফিসার তো আমার বন্ধু। এটা বলে লোকটাকে বাটপার বলে মারতে শুরু করে।